চ্যাম্পিয়ন্স লিগ রাউন্ড অফ সিক্সটিনে Barcelona Vs Benfica মাঠে নামছে মার্চের ছয় তারিখ, মানে আগামীকাল রাত দুটোয়। পসিবল লাইন আপ হিসেবে Barcelona খেলবে ফোর টু থ্রি ওয়ান পজিশনে, যেখানে গোলকিপার হিসেবে থাকবে সেজনি, লেফট ব্যাক হিসেবে থাকবে বালদে, সেন্টার ব্যাক হিসেবে থাকবে ইনিগো মার্টিনেজ এবং পাউলো কুবার্সি, রাইট ব্যাক হিসেবে থাকবে জুলস কুন্দে, মিডফিল্ডার হিসেবে খেলবে পেদ্রি এবং ফ্র্যাঙ্কি ডিয়ং, রাইট উইঙ্গার হিসাবে খেলবে Lamine Yamal, centre attacking midfielder হিসাবে খেলবে দানি অলমো, লেফট উইঙ্গার হিসাবে খেলবে রাফিনিয়া এবং স্ট্রাইকার হিসাবে খেলবে রবার্ট লেভানদোস্কি। ম্যাচটি খেলবে বেনফিকার হোম গ্রাউন্ডে। শেষবার যখন চ্যাম্পিয়ন্স লিগে Barcelona র সাথে benfica দেখা হয়েছিল, তখন চার পাঁচ গোলে একটি জমজমাট ম্যাচ হয়েছিল। হেড টু হেড রেজাল্টে তিনবার দেখা হয়েছে Barcelona আর বেনফিকার। তিনবারের ভিতর একটা জয় এবং এবং একটা ড্র নিয়ে Barcelona বর্তমান চ্যাম্পিয়ন্স লিগে অবস্থান করছে। Barcelona কে প্রতিনিধিত্ব করবে হান্সি ফ্লিক। ম্যাচটি সরাসরি দেখতে পাবেন বাংলাদেশ থেকে Sony Liv, Sony ten one এবং সোনি টেন এইচডিতে সরাসরি দেখতে পারবেন। এরকম চ্যাম্পিয়ন্স লিগে আরও আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।